সালাম আলাইকুম। কি দোকান?
বাঙালি
ভাঙ্গারি? কি খাওয়ান এটা? রাতের বেলা এটাই খাবেন? রাতে এটাই খাবেন?
ওই অটো আমার মাইরা দিয়া দশ বছর পোলা মাইরা দিয়া গেছে।
কি মারছে?
অটো অটো
অটো দিয়ে?
অটো মাইরা দিছে।
কবে? আজকে?
এই ধরেন এক সপ্তাহ লাগে গিয়েছিলাম মঙ্গুতে, আর একশো বছর চারশো টাকা।
হ্যাঁ, তাই।
গরিব গরিব মানুষ রাস্তাঘাটে খালি।
কই থাকেন? ওই স্টেশনের নিচে?
হ্যাঁ
স্টেশনের নিচে।
হ্যাঁ
রাতে খাবার হয়েছে আজকাল?
হ্যাঁ
এই সিঙ্গারা ইয়ে খাইয়া হবে? ভাত খাইতেন? হ্যাঁ, ভাত খাবেন না?
কেন বাচ্চা তুলে দিব
আচ্ছা, এই যে এখানে ভাতের দোকান আছে না, এই যে এখানে
হ্যাঁ ওটা বন্ধ।
বন্ধ?
ওই এক মাস টাকা ফুল বেচে না, ওই পরে ওই ওই পারে হোটেল খোলা,
হ্যাঁ, ওই পারে।
রাস্তার ওই পারে ফুল বেচে না হোটেল।
হ্যাঁ, ওখানে ভাতের দোকান, তাছাড়া নাই। আচ্ছা, সামনে মনে হয় একটা খাবারের দোকান আছে, ওদিকে চলেন, আমি আপনাকে রাতের খাবার ভাত নিয়ে দিচ্ছি।
ওই তো আমরা তো পায়ে যাবে। আপনি আস্তে আস্তে যান, আপনি
এই জায়গায় তো ছিল।
হ্যাঁ
এমনকি ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে?
মাইয়া আছিল দুইটা, একটা মারা গেছে, এক ফোঁটা মারি দিতে আসবে, ওই শালি আবার হিন্দি ছাড়ার লগে দিয়া বই।
ও আচ্ছা, এই যে এই গলির ভিতর মনে হয় খাবারের দোকান আছে সামনে, ঠিক আছে? আপনি তাহলে এই যে তালটা ঢোকে না এই গলি, এখানে দাঁড়ান, ঠিক আছে? আমি ওই ভিতর থেকে খাবার নিয়ে এসে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
ওষুধ খাইবো একটা ওষুধ খাইবো,
কি ব্যথার ওষুধ না? ব্যথার ওষুধ লাগবে?
একশো বছর চারশো টাকা স্যার, মিথ্যে করে লাভ নেই, ওই দোকানে দুইশো টাকা আছে।
আচ্ছা, আমি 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 আপনাকে মেডিসিন নিয়ে এসে দিচ্ছি, ওটা খাইলে ইনশাল্লাহ আশা করি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? আপনি এই সামনে আসেন, এই যে এখানে থাকেন, নাহলে এই যে পাম্পের এখানেই দাঁড়ান, আমি আসতেছি।
চাল তেল।
হ্যাঁ, এখানেই বসেন, আমি আসতেছি।
খাবার কি আছে আঙ্কেল?
সাদা ভাত, রুই মাছ।
সাদা ভাত আর
রুই মাছ।
রুই মাছ। রুই মাছ কত?
আশি টাকা।
আশি।
হ্যাঁ।
গিলা কলিজা কত?
ষাট।
ষাট। আচ্ছা, আপনি সাদা পোলাও দেন আর গিলা কলিজা দেন।
আরে কাস্টমার উঠে যাবে বন্ধু, আধা ঘন্টা দিয়ে দিকে গেছি।
ও, আপনি এখানে? আমি ভাবলাম ওইদিকে মনে হয় আরো আগে গেছেন, এই জন্য ওইদিকে খুঁজতেছি।
না, দাদা দাদা না আবার হচ্ছে
ও, এখানে বসছিলেন। এই নেন, এখানে এই প্লেন সাদা পোলাও আছে আর, ঠিক আছে, আর মুরগি মাংস আছে, আর তেমন কোনো খাবার নাই এখানে। আর এখানে কি আঘাত বেশি পাইছেন? হ্যাঁ, ছিলে টিলে গেছে?
মানে বাড়িটা আছে না, বাড়ির ভিতরে বেশি আঘাত।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ব্যথা যেটাই হোক, এটার সাথে গ্যাসের ওষুধ সহ আছে, ঠিক আছে? গ্যাসের ওষুধ আপনার এক্সট্রা খাওয়া লাগবে না, দিনে দুইবার করে খাবেন, পাঁচ দিন, পাঁচ দিন যাবে, দশ পিস আছে, ঠিক আছে? এটার দাম আছে তারপর আপনার। আর খাবারটা খায় নিন, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করা যায় ব্যথা কমে যাবে, ঠিক আছে? কারণ আমিও মেডিকেলেই আছি, এই ধরনের ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে? এটা খাইতে থাকেন, ইনশাল্লাহ আশা করা যায় ব্যথাটা থাকবে না, ঠিক আছে?
সবাই বলছিল এক সাইড করতে।
কিছু আপনি এটাকে খান, খাইয়ে আপনি যদি বেশি সমস্যাই হতো আপনি হাঁটতে পারতেন না, এটাকে আপনি খান আর খাবারটা খায় নেন, ঠিক আছে? ভালো থাকেন ইনশাল্লাহ, হ্যাঁ দোয়া রাখেন, ওকে।